নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো তেলের পিঠে। তেলের পিঠে কিন্তু অনেকে তেলের পিঠে বলে, অনেকে বলে মালপোয়া। তা আমার মা বলে তেলের পিঠে, ওই জন্য আমি বলি তেলের পিঠে। তেলের পিঠে কিন্তু খুবই সুস্বাদু খেতে, আর এখন পুরোপুরি শীত পড়ে গেছে, মানে বিভিন্ন রকম পিঠে পায়েস খেতে বেশ ভালো লাগে। আর কিছুদিন আগে আমি একটা কাটা পিঠের রেসিপি ছেড়েছিলাম, তাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। তা আজকেও আমি তেলের পিঠে বানাচ্ছি, আপনারা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে এখন তেলের পিঠে বানানোর জন্য একটা বেটার আগে আগে আমি রেডি করবো। দু বাটি চালের গুঁড়ো নেবো, আতপ চালের গুঁড়ো। দু বাটি চালের গুঁড়োর জন্য ময়দা, চিনি, সামান্য ছোটো এলাচ একটু ফাটিয়ে নিয়ে এনেছি, দিয়ে দেবো। সামান্য একটু মৌরি। এরপর মধ্যে এই এলাচ আর মৌরি যে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে বেশ ভালো লাগবে। লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দেবেন, মিষ্টি ব্যালেন্স থাকে। এক বাটি দুধ উষ্ণ গরম, এখন একবার দেবো না, অল্প অল্প করে দেবো আর ভালো করে মাখবো। প্রথমে আমি অল্প দিচ্ছি, নিয়েছি, এখন আস্তে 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 মাখবো, কারণ একবারে দুধ দিলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, অল্প অল্প দেবো আর ভালো করে আস্তে আস্তে মেখে নেবো। ভালো করে মেখে নিয়েছি। তেলের পিঠের জন্য এইরকম হবে। আজকে তেলের পিঠে বানানোর জন্য সামান্য একটু বেকিং পাউডার আমি দেবো, আগে দিলে হবে না, একটু পরে দিতে হবে। এখন বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে পিঠেটা ভালো। পিঠেটা আমি তো শুধু দুধ দিয়েই গুললাম, আপনারা চাইলে দুধের বদলে জল দিতে পারেন, কিন্তু দুধ দিয়ে গুললে পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। পুরো রেডি। তেলের পিঠেগুলো এখন ভেজে নেব। তেলের পিঠে এখন কিছুক্ষণ এইভাবে থাকবে, আস্তে আস্তে সুন্দর পিঠেটা দেখুন ফুলে উঠবে। ওই দেখুন আস্তে আস্তে ফুলছে, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন। তেল এইভাবে লুচি ভাজার মতো খুন্তি দিয়ে দিয়ে দেবো, সুন্দর ফুলবে। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে, দেখুন দারুণ কালার হয়েছে।
লুচির মতন ফুলে গেছে।
মনে হচ্ছে যেন গুড় দিয়েছি, কিন্তু গুড় না, শুধু চিনি দিয়ে বানাচ্ছে, তো কত সুন্দর কালার হয়েছে দেখুন। পুরো ধিমে আছে, পিঠেগুলো ভিজিয়ে নিতে হবে, মানে মিডিয়াম আছে। আমাদের তেলের পিঠেটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। পিঠে ভাজা হয়ে গেল, এইভাবে বাকি পিঠেগুলো ভেজে নেবো। পিঠে ভেজে নেবো, এটাও একই রকমভাবে ভাজবো। আস্তে আস্তে কী সুন্দর ফুলবে দেখুন। এই এইভাবে উপরে এরকম করে তেল দেবো, ঠিক লুচি ভাজার মতন, কত সুন্দর ফুলেছে দেখুন। উল্টিয়ে দেবো, দেখুন উপরটা নিচটা কত সুন্দর ফুলেছে দেখুন। এইভাবে বাকি পিঠেগুলো ভেজে নেবো। পিঠেটা পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে দেখুন, নিয়ে বসে পড়েছি, এখন খাবো।
তেলের পিঠে কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন, কত সুন্দর নরম। এই একটা পিঠে আমি নিয়েছি, আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর ভিতরে জালিদার হয়েছে দেখুন। এখন আমি খাবো। কত সুন্দর জালিদার হয়েছে দেখুন, কত সুন্দর নরমও হয়েছে দেখুন। তেলের পিঠে কিন্তু এরকম সুন্দর ভিতরে জালিদার হলে কিন্তু খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর পিঠেটা খুবই সুস্বাদু হয়েছে, কারণ ময়দা আর চালি গুঁড়োতে বানানো হয়েছে, আর পুরো দুধ দিয়ে আমি মেখেছি, দারুণ টেস্ট হয়েছে। আপনারাও এইভাবে এই শীতে তেলের পিঠে বানিয়ে খাবেন। আর এই তেলের পিঠা কিন্তু বানিয়ে বেশি দিন রেখেও খাওয়া যায়, নষ্ট হয় না। যত বাসি হবে তত কিন্তু বাসি পিঠে খেতে বেশি ভালো লাগে। কেমন হয়েছে? দেখুন আমাদের বাচ্চারাও বলছে খুব। দেখুন আমার কোনো খাচ্ছে, অল্প অল্প করে তো কিছু দূরের মধ্যে কেটে কেটে খাচ্ছে। গুনগুন এইসব খেতে বেশি ভালোবাসে। ওই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, নরম হয়েছে। সাইড সাইডগুলো মুচমুচে হয়েছে আর ভেতরগুলো কি সুন্দর নরম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। আরও নিত্য নতুন পিঠের রেসিপি আসতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।